হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা যারা আগের ভিডিওটি দেখেছেন তারা নিশ্চয়ই ইতিমধ্যে এক্সনেসে অ্যাকাউন্ট খুলে ফেলেছেন, কিন্তু ট্রেডিং শুরু করতে হলে অ্যাকাউন্ট ভেরিফাই করা লাগবে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো খুব সহজে কিভাবে এক্সনেসে ভেরিফাই করবেন, যাতে আপনি নিরাপদে এবং দ্রুত ট্রেডিং শুরু করতে পারেন। ভিডিওটি শুরু করার আগে বলতে চাই, যদি আপনি ফরেক্স ট্রেডিং ও এক্সনেস নিয়ে আরও ভিডিও চান তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আপনারা যারা অ্যাকাউন্ট খুলে ফেলেছেন ইতিমধ্যে, সর্বপ্রথম আপনাদের অ্যাকাউন্টে লগ ইন করুন এবং ভেরিফাই করার জন্য আপনাদের এনআইডি কার্ডটি হাতে নেবেন। আগের ভিডিওতে আমি দেখিয়েছিলাম এই পর্যন্ত। তো আমরা এখান থেকে যে কমপ্লিট প্রোফাইল অপশনে ক্লিক করব। যারা হচ্ছে ক্রোম ব্রাউজার অথবা ব্রাউজার থেকে যাচ্ছেন তারা হচ্ছে এই প্রসেসগুলোর মাধ্যমে যেতে পারেন, অথবা আপনি চাইলে অ্যাপ্লিকেশনের মাধ্যমে যদি যান তাহলে এভাবেই যাবেন, কোনো সমস্যা নেই। তো আমি আপনাদের সুবিধার্থে আমি হচ্ছে অ্যাপ্লিকেশনে হচ্ছে লগ ইন করে নিচ্ছি। সর্বপ্রথম আমি অ্যাপটি ওপেন করলাম, এরপর হচ্ছে সাইন ইনয়ে ক্লিক দিলাম। এরপর হচ্ছে আমি এখান থেকে জিমেলটি দিব, যেটি আমি নতুন খুলেছি, জিমেল দেওয়া হয়েছে। এরপর হচ্ছে আমি এখান থেকে সাইন ইনয়ে ক্লিক করব। হ্যাঁ, আমাদের অ্যাকাউন্টটি ওপেন হচ্ছে। এরপর এখানে একটি পাসওয়ার্ড দেওয়ার জন্য বলতেছে, আপনারা চাইলে দিতে পারেন, না দিলে কোনো সমস্যা নেই। দুঃখিত, পাসওয়ার্ডটি দেওয়া লাগবে। তো আপনারা এখানে প্রাথমিক একটি পাসওয়ার্ড দিতে পারেন এবং এটি মনে রাখার জন্য আপনারা সহজ একটি পাসওয়ার্ড দিবেন। এবং পাসওয়ার্ড দেওয়া হয়ে গেলে আপনার এখানে একটি রিয়েল অ্যাকাউন্ট ওপেন হবে এবং রিয়েল অ্যাকাউন্টের এখানে দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট নাম্বার দেখা যাচ্ছে one zero one zero four six five nine four six five. এটি হচ্ছে আমাদের এমটি ফাইভের অ্যাকাউন্ট নাম্বার। যাই হোক, আমরা এখান থেকে প্রোফাইল অপশানে ক্লিক করে দিব। প্রোফাইল অপশানে ক্লিক করলে উপরে দেখতে পাচ্ছেন not verified এবং হচ্ছে কমপ্লিট প্রোফাইল, এই অপশানে আমরা ক্লিক করব। কমপ্লিট প্রোফাইলে ক্লিক করার পরে এখানে সর্বপ্রথম বলছে আমাদের ইমেল ভেরিফাই করার জন্য। তো এখান থেকে সেন্ড মি কোড এখানে ক্লিক করতে হবে এবং এখানে লেখা উঠেছে যে কনফার্ম your email. তো আমাদের ইমেলে হচ্ছে একটা কোড যাবে, যে কোডটি এখানে প্রোভাইড করতে হবে। তো আমরা সরাসরি হচ্ছে জিমেলে চলে যাব। হ্যাঁ, জিমেলে চলে এসেছি এবং হচ্ছে এখানে কোড চলে এসেছে four zero one six nine eight. তো আমাদের কোডটি বসিয়েছি এবং হচ্ছে এটি ভেরিফাই কমপ্লিট হয়েছে। এরপর হচ্ছে আপনাদের একটি সঠিক মোবাইল নাম্বার দিতে হবে, অ্যাক্টিভ মোবাইল নাম্বার। আমি মোবাইল নাম্বারটি দিয়েছি এবং আমার মোবাইল নাম্বারটি ভেরিফাই করে নিয়েছি। মোবাইল নাম্বারে কোড যাবে, সেই কোডটি বসাবেন, ভেরিফাই হয়ে যাবে। এরপর হচ্ছে বাকি ইনফরমেশনগুলো এখানে প্রোভাইড করতে হবে। এখানে লেখা আছে অ্যাড প্রোফাইল ইনফরমেশন, অর্থাৎ আপনার এনআইডি কার্ডে যেভাবে নাম আছে সেমভাবে এখানে ফার্স্ট নেম এবং হচ্ছে লাস্ট নেম এগুলো আমাদেরকে সিলেক্ট করে দিতে হবে এবং ডেট অফ বার্থ দিতে হবে। আর নিচে যে অপশন আছে এখানে হচ্ছে আপনার অ্যাড্রেস দিতে হবে এবং হচ্ছে এখান থেকে মেল অপশনটি সিলেক্ট করে দিতে হবে। তারপর হচ্ছে আমরা কন্টিনিউ অপশনে ক্লিক করব।
তো আমি এখান থেকে আমার সব কিছু কমপ্লিট করে নিয়েছি। এরপর দেখতে পাচ্ছেন নিচে কন্টিনিউ বাটন চলে আসছে, আমরা এই কন্টিনিউ বাটন অপশনে ক্লিক করে দিব। এরপর এখানে দেখেন অল সেট, তার মানে হচ্ছে আমাদের কাজ এখন কমপ্লিট। আমরা তা আমরা আবারও কমপ্লিট অপশনে ক্লিক করেছি এবং এখানে দেখতে পাচ্ছেন আমরা ইনভেস্টমেন্ট উপরে একটি ক্লিক করব। এখানে কিছু আমাদেরকে কন্ডিশন দিতে হবে, এটা হচ্ছে অ্যাকাউন্টের রুলস। তো আমরা এখান থেকে সেভিং সেভিং অপশনে ক্লিক করে দিব এবং হচ্ছে কন্টিনিউ দিব। এখানে যে যেটা ইচ্ছা সেটা আপনি দিতে পারেন, কোনো সমস্যা নেই। তো আমি এখান থেকে যে কোনো একটা দিচ্ছি এডুকেশন এবং হচ্ছে কন্টিনিউ। তারপর হচ্ছে এখান থেকে জিরো থেকে বিশ হাজার অথবা মোর দেন, যাই হোক এখান থেকে যে কোনো একটা দিলাম, সমস্যা নেই। আমি এখান থেকে স্টুডেন্ট এটা দিয়ে কন্টিনিউ দিব। এরপর এখান থেকে এক নাম্বারটা দিয়ে কন্টিনিউ দিব। এরপর এখান থেকে এক নাম্বারটা দিব, তারপর এখান থেকে সেম এক নাম্বারটি আবারও দিব। এখান থেকেও আমরা চাইলে দুই নাম্বারটি দিতে পারি, সমস্যা নেই। ওকে, এখান থেকে হচ্ছে বিকাম এ ট্রেড এক নাম্বার দিব এবং সেম এখান থেকে হচ্ছে আমরা এক নাম্বার দিব এবং হচ্ছে দুই নাম্বার, এই দুটো দিয়ে তিন নাম্বার দিব, তিনটা দিয়ে আমি হচ্ছে কন্টিনিউ দিব। ওকে, এবং হচ্ছে এখান থেকে আপনি কিসের মাধ্যমে এক্সনেসে এসেছেন তারা বলতেছে, তো আমরা হচ্ছে এখান থেকে ইউটিউব দিব, ইউটিউব দিয়ে সাবমিট বাটনে ক্লিক করে দিব। ওকে, হয়ে গেছে। এখন হচ্ছে আমাদের নেক্সট একদম ফাইনাল স্টেপে চলে আসছি। আমাদের ডকুমেন্ট এখানে আপলোড করতে হবে। এই যে আপলোড ডকুমেন্টে ক্লিক করে আপনার হাতে থাকা এনআইডি কার্ডের ছবি তুলবেন এবং হচ্ছে ব্যাক পার্টের ছবি দিবেন এবং হচ্ছে আপনার নিজের ছবি দিবেন। তো আমি আপলোড ডকুমেন্টে ক্লিক করছি। ওকে, হচ্ছে এবং হচ্ছে এখান থেকে I confirm এবং সাবমিট ডকুমেন্টে ক্লিক করতে হবে। ঠিক আছে, এখানে এই বাটনটি আপনাকে ক্লিক করে তারপরে এই ডকুমেন্ট অপশন আসবে। ওকে, এখান থেকে আপনি কিসের মাধ্যমে করবেন তারা বলতেছে, এখান থেকে আমি পাসপোর্ট দিয়ে করতে পারবো, ড্রাইভিং লাইসেন্স দিয়ে করতে পারবো। তো এখানে রিকমেন্ড যেটা আছে আইডি কার্ড, আমরা এটার উপরে একটা ক্লিক করব। তো দেখতে পাচ্ছেন এখানে কিছু সতর্কতা দিয়েছে, আপনার আইডি কার্ডটি এভাবে বাঁকা হলে হবে না, আইডি কার্ডটি এভাবে সোজা থাকতে হবে এবং ক্লিয়ার থাকতে হবে, কোনো ঝাপসা নন ক্লিয়ার ছবি এখানে হবে না। এরপর নিচের দিকে আসার পরে এখানে দুটো অপশন পাবেন, আপলোড ডকুমেন্ট এবং হচ্ছে ব্যাকপার্ট আপলোড। তো আপনি প্রথমটাতে ক্লিক করে আপনার এখান থেকে গ্যালারিটি চুজ করবেন, তারপর দ্বিতীয়টাতে ক্লিক করে আপনার গ্যালারি থেকে ছবিটা দিয়ে দিতে পারবেন, অথবা ক্যামেরাতে ক্লিক করে আপনি চাইলে ইনস্ট্যান্ট ছবি তুলে এখানে আপলোড করতে পারবেন। তো এইভাবে করে হচ্ছে আপনারটা এখানে আপলোড করে দিবেন। আমারটা আমি এখন দেখালাম না, আপনি হচ্ছে আপলোড করে দেওয়ার পরে আপনি এটা এরপর আপনার অ্যাকাউন্ট যখন ভেরিফাই হয়ে যাবে, আপনার অ্যাকাউন্ট সর্বোচ্চ পাঁচ থেকে দশ মিনিট অথবা চলে গেলে আপনার চব্বিশ ঘন্টা সময় লাগবে। ভেরিফাই যখন হয়ে যাবে তখন আপনি ডিপোজিট করার জন্য প্রস্তুত এবং উইথড্র করতে পারবেন। তো সিম্পলি ডিপোজিট বাটনে ক্লিক করতে পারবেন। ডিপোজিট বাটনে ক্লিক করলে আপনি এখান থেকে Binance এবং হচ্ছে ব্যাংক কার্ড, বিটকয়েন, বিকাশ এর মাধ্যমে আপনি এখানে ডিপোজিট করতে পারবেন।
তো আজকের ভিডিওটি এ পর্যন্ত, এবং আজকের ভিডিওতে আপনারা অবশ্যই জেনেছেন যে কিভাবে হচ্ছে ভেরিফাই করবেন। আপনার যদি কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট করুন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে আমার সাথে কথা বলুন।